2025 সালের ssc পরীক্ষায় ইংরেজি কীভাবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, কত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এখানে 5 নম্বর নিয়ে শিক্ষার্থীদের একটা বিশাল সুখবর রয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র রয়েছে, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড, সকল শিক্ষা বোর্ডের। এক্ষেত্রে আজকের এই নিউজটা সকল শিক্ষা বোর্ডের শিক্ষার্থীদের জন্য। এখানে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরে এবং ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরে। এই মোট 200 নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পাশ করার জন্য সবাইকে 33 নম্বর পেতে হবে, কিন্তু এখানে ইংরেজিতে যে সুখবর সেটা হচ্ছে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে একসাথে পাশ দেওয়া হবে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্রে ভালো নম্বর করে, ইংরেজি দ্বিতীয় পত্রে খারাপ নম্বর করে এবং দুইটা একত্রে মিলে মোট 66 নম্বর হয়ে যায়, তাহলে সেই শিক্ষার্থী ইংরেজিতে পাশ করবে। মনে করো ইংরেজির প্রথম পত্র শিক্ষার্থীর ভালো হয়েছে, সেখানে শিক্ষার্থী 50 নম্বর পেয়েছে এবং ইংরেজির দ্বিতীয় পত্রে মাত্র 16 নম্বর পেয়েছে, তাও দুইটা মিলে 66 নম্বর হচ্ছে, শিক্ষার্থী ইংরেজিতে পাশ করবে। অথবা মনে করো কোনো শিক্ষার্থীর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে, যেখানে মাত্র 20 নম্বর পেয়েছে এবং ইংরেজি দ্বিতীয় পত্রে পেয়েছে 50 নম্বর, তাহলে দুইটা মিলে হচ্ছে 70 নম্বর, তাহলে সেই শিক্ষার্থী ইংরেজিতে পাশ করবে। আশা করি বুঝতে পেরেছ। এভাবে যদি কোনো শিক্ষার্থী একটা সাবজেক্টে খারাপ হয়, অন্য একটা সাবজেক্টে ভালো হয়, তাহলে সেই শিক্ষার্থী খুব সহজে ইংরেজিতে পাশ করতে পারবে। ssc 2025 যারা ইংরেজিতে দুর্বল শিক্ষার্থী রয়েছে, যারা ইংরেজি একেবারেই বোঝে না, ইংরেজি নিয়ে যাদের ভয় রয়েছে, তোমাদের জন্য স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যেখানে ইংলিশ শর্টকাটে তোমাদের প্রথম এবং দ্বিতীয় পত্রের সম্পূর্ণ পড়া রয়েছে। এখানে খুবই অল্প এবং খুবই সংক্ষেপে দেওয়া রয়েছে। এই ইংলিশ শর্টকাট সাজেশনটা তোমরা নিয়ে পড়তে পারো। যারা এখনও নেও নাই, যারা ইংরেজিতে দুর্বল, সেই সকল শিক্ষার্থীদের জন্য ইংলিশ শর্টকাট সাজেশন খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। যেহেতু খুবই অল্প সময় রয়েছে তোমাদের পরীক্ষার, এই সময়ের ভিতরে তোমাদেরকে ইংরেজির জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে হবে। এজন্য যারা কিনো নাই আমাদের এই শর্টকাট ইংলিশ সাজেশন, যেখানে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের সাজেশন পেয়ে যাবেন মাত্র 100 টাকা মূল্যে এবং সাথে তোমাকে অন্যান্য সকল সাবজেক্টের সাজেশন ফ্রি দিয়ে দেওয়া হবে। সো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সাজেশনের ফাইলটা PDF আকারে হোয়াটসঅ্যাপে দিয়ে দেওয়া হবে সাথে সাথে, অথবা তোমরা পেমেন্ট করে জানাতে পারো। পেমেন্ট করার সাথে সাথে আমরা 1 মিনিটের মধ্যে হোয়াটসঅ্যাপে সাজেশনটা দিয়ে দিই।